সিলেট মহানগরবাসীকে ট্রাফিক আইন মানতে উৎসাহিত করা, সড়কে শৃঙ্খলা ফেরানো ও সড়ক পরিবহন আইন 2018 বাস্তবায়নের লক্ষ্যে no helmet no fuel প্রচারণা কার্যক্রম শুরু হয়েছে। রবিবার 9 জুন সকালে মহানগরীর চৌহাট্টা পয়েন্টে বেলুন ফেস্টুন উড়িয়ে প্রচারণা কার্যক্রম উদ্বোধন করেন মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ জাকির হোসেন খান। এ সময় তিনি নাগরিকদের সড়ক পরিবহন আইন 2018 মেনে চলার অনুরোধ জানান। পুলিশ কমিশনার মোটরসাইকেল চালক ও আরোহী উভয়কে হেলমেট পরিধান করার পরামর্শ দেন। তিনি জানান, পেট্রোল পাম্প ও সিএনজি স্টেশনগুলোতে হেলমেটহীন কাউকে জ্বালানি দেওয়া হচ্ছে কিনা তা তদারকি করা হবে। এসএমপি কমিশনার চৌহাট্টা ও আম্বরখানায় মোটরসাইকেলে এবং মহানগরের বিভিন্ন পেট্রোল পাম্প ও সিএনজি স্টেশনে no helmet no fuel লেখা রিফ্লেকটিভ স্টিকার স্থাপন করেন। এছাড়া যানবাহন নিয়ে সড়কে চলাচলের সময় প্রয়োজনীয় সকল কাগজপত্র সঙ্গে রাখতে এবং উল্টো পথে না চলতে ও যত্রতত্র যানবাহন পার্কিং না করতে যান চালকদের প্রতি তিনি আহ্বান জানান। পুলিশ কমিশনার ট্রাফিক আইন মেনে যানবাহন চালনাকারীদের খাবার দিয়ে শুভেচ্ছা জানান এবং লিফলেট বিতরণ করেন। কার্যক্রমে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ জুবায়েদুর রহমান, উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সোহেল রেজা, উপ পুলিশ কমিশনার ইমাম মোহাম্মদ সাদিদ, উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান, উপ police commissioner BM Ashrafullah Taher, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার রাখি রানী দাস, সহকারী কমিশনার মোহাম্মদ গোলাম মোস্তফা ও সহকারী কমিশনার মোহাম্মদ জায়েদ হাসান। ইতালি যেতে ইচ্ছুকরা অবিলম্বে ভিসাসহ তাদের পাসপোর্ট ক্রম অনুযায়ী ফেরত পাওয়ার দাবি জানিয়েছেন। রবিবার 9 জুন সকালে সিলেট মহানগরীর মির্জাজাঙ্গাল এলাকায় আয়োজিত মানববন্ধন থেকে এই দাবি জানানো হয়। ইতালি যেতে ভিসার আবেদনকারীদের পাসপোর্ট গ্রহণকারী প্রতিষ্ঠান বাংলাদেশ ভিএফএস গ্লোবালের সামনে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, ইতালির ওয়ার্ক পারমিট নুলস্তা সংগ্রহ করে তারা ভিসার জন্য বাংলাদেশ ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর এক বছরের বেশি সময় পার হলেও এখন পর্যন্ত পাসপোর্ট ফেরত পাননি। ফলে তারা অনেকটা জিম্মি অবস্থায় আছেন। অথচ অনেকেই ইতালি চলে যাওয়ার আশায় চাকরি ছেড়ে দিয়েছিলেন, গুটিয়ে নিয়েছিলেন ব্যবসা। ফলে এখন প্রায় বেকার। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে ছুটি নিয়ে এসে ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছিলেন। তাদের অনেকের ছুটি শেষ হয়ে গেছে, কিন্তু ফিরতে পারেনি। অনেকের ছুটির মেয়াদ শেষ হওয়ার পথে রয়েছে। অন্যদিকে নির্ধারিত সময়ে কাজে যোগ দিতে না পারায় ইতালির ওয়ার্ক পারমিটগুলো দাতারা প্রত্যাহার করে নিচ্ছে। মানববন্ধনে বক্তব্য রাখেন বাবুল ঘোষ, শামীম আহমদ, নিজার আহমদ রাজু, জিয়াউর রহমান, আফতাব আহমদ, জাকির হাসান, শিপু আহমদ, ইকবাল আহমদ ও মনসুর চৌধুরী। ইতালি যেতে ইচ্ছুকরা অবিলম্বে ভিসাসহ তাদের পাসপোর্ট ক্রম অনুযায়ী ফেরত পাওয়ার দাবি জানিয়েছেন। রবিবার ৯ জুন সকালে সিলেট মহানগরীর মির্জাজাঙ্গাল এলাকায় আয়োজিত মানববন্ধন থেকে এই দাবি জানানো হয়। ইতালি যেতে ভিসার আবেদনকারীদের পাসপোর্ট গ্রহণকারী প্রতিষ্ঠান বাংলাদেশ ভিএফএস গ্লোবালের সামনে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, ইতালির ওয়ার্ক পারমিট নুলস্তা সংগ্রহ করে তারা ভিসার জন্য বাংলাদেশ ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর এক বছরের বেশি সময় পার হলেও এখন পর্যন্ত পাসপোর্ট ফেরত পাননি। ফলে তারা অনেকটা জিম্মি অবস্থায় আছেন। অথচ অনেকেই ইতালি চলে যাওয়ার আশায় চাকরি ছেড়ে দিয়েছিলেন, গুটিয়ে নিয়েছিলেন ব্যবসা। ফলে এখন প্রায় বেকার। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে ছুটি নিয়ে এসে ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছিলেন। তাদের অনেকের ছুটি শেষ হয়ে গেছে, কিন্তু ফিরতে পারেনি। অনেকের ছুটির মেয়াদ শেষ হওয়ার পথে রয়েছে। অন্যদিকে নির্ধারিত সময়ে কাজে যোগ দিতে না পারায় ইতালির ওয়ার্ক পারমিটগুলো দাতারা প্রত্যাহার করে নিচ্ছে। মানববন্ধনে বক্তব্য রাখেন বাবুল ঘোষ, শামীম আহমদ, নিজার আহমদ রাজু, জিয়াউর রহমান, আফতাব আহমদ, জাকির হাসান, শিপু আহমদ, ইকবাল আহমদ ও মনসুর চৌধুরী।